পার্ট 1 ছিল দিনাজপুর জেলা নিয়ে, পার্ট 2-তে দেখাচ্ছি আপনাদেরকে ডিসি পার্ক, পার্ট 3-তে কোথায় যাবো জানি না, আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই যারা যারা আসতে চাচ্ছে পুরো ভিডিও দেখুন, অবশ্যই আসতে পারবেন। আপনারা ঠাকুরগাঁও জেলায় ঘুরতে আসলে প্রথমে চলে আসবেন ডিসি পার্কে, কারণ এখানে I love Thakurgaon. এখানে আসলে একটা আলাদা রকম ফিল পাবেন আর ছবি তুলতে পারবেন সুন্দর করে। কে কে ঠাকুরগাঁও জেলা থেকে ভিডিও দেখতেছেন কমেন্টে জানাইন। হে হ্যালো, আমি Pritom sarker। আমি জানি আমাকে চেনা সবার দরকার, তাই এসেছি নতুন নতুন ব্লগ নিয়ে আবার। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন না থাকেন গাইস, সবাই একটা সাবস্ক্রাইব করে দিন। আর হ্যাঁ, যারা ফেসবুক পেজ দেখতেছেন গাইস, অবশ্যই পেজে ফলো করে দিন। গাইস রাইট now চলে আসলাম ঠাকুরগাঁও ডিসি পার্কে। আসার রিজনটা হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য। এখানে এত সুন্দর পার্ক, আপনারা অবশ্যই আসলে ঘুরতে আসবেন। I love Thakurgaon আছে না, প্রতিটা জেলায় জেলায় কিন্তু একটা করে I love Rangpur, I love Taraganj, মানে যেখানেই যাবেন সেখানেই পেয়ে যাবেন। আর ডিসি পার্কে আসলে আপনারা পেয়ে যাবেন I love Thakurgaon. এখানে আসলে অবশ্যই ঘুরে আসবেন, ছবি তো তুলতে পারবেন সুন্দর সুন্দর। এই যে জাস্ট দেখেন এখানকার ভিউটা দেখেন, এখানে একটা মিনি পুল আছে, এই পুল পার হয়ে অতিক্রম করে যেতে হবে এই পার্কের মধ্যে। দাদা, আজকে সবাই কতদিন আসলা তুমি এখানে?
এখান আজকে নিয়ে আমার দুইবার আসা হইলো।
একাই আসো নাকি কাউকে নিয়ে?
ফ্রেন্ডদের সাথে আসলাম আর কি।
আচ্ছা, সিঙ্গেল মানুষ তাই তো?
হ্যাঁ, সিঙ্গেলই তো।
আচ্ছা, ডিসি পার্কের ভেতরে আসলে যদি আপনাদেরকে খিদা লাগে অবশ্যই এখানে ক্যাফে আছে, খেতে পারবেন। ক্যাফের এই জায়গাটা অনেক জোস, দুই সাইডে হাঁটার রাস্তাটা একদম ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্তাকার এরকম সব কিছু দিয়ে ভর্তি করে রাখছে। অ্যান্ড এখানে আসলে আপনারা প্রাকৃতিক ফিল পাবেন, আর বাতাস তো আছেই। কে কে আসলেন এখানে অবশ্যই কমেন্টে জানাই দিন। ছবি দেখতে পাচ্ছি, সূর্যের আলো ফোকাস দিচ্ছে এইদিকে, এই জন্য কিছু আসতেছে না। অবশ্যই কাছে গেলে ভালো দেখতে পাবো। এটা দেখতে পাচ্ছেন এখানে বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল, এদিকে বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর, বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান। এখানে সব বীরশ্রেষ্ঠদের ছবি দিয়ে ভর্তি করে রাখছে, অনেক সুন্দর লাগতেছে। এখানে ছোট বাচ্চার খেলনা আছে, আপনারা বড়রা আসলে তো এসে বাতাস খেতে পারবেন বসে বসে। এই যে আপনাদের বসার জন্য জায়গা আছে, পার্ক এখানে দেখতে পাচ্ছেন। আর সব থেকে মেন আকর্ষণ যেটা, সেটা হচ্ছে I love Thakurgaon. এখানে আসলে I love ঠাকুরগাঁওয়ে পিক তুলতে পারবেন সুন্দর সুন্দর। এত সুন্দর সুন্দর খেলনার জায়গা আছে, আপনারা এসে খেলতে পারবেন। ভুলে আবার বড়রা উঠিয়েন না, নষ্ট হয়ে যাবে। এই হচ্ছে মেন আকর্ষণ I love Thakurgaon. আমরা বাইরে থেকে দেখালাম, এই দিক থেকে আপনাদেরকে ভেতরে গিয়ে দেখাচ্ছি আমি। এই দেখেন পার্কের অবস্থা, একদম ইয়া বড় যে পার্ক সেরকমও না, এটা হচ্ছে ছোট জায়গার মধ্যে অনেক সুন্দর করে ডেকোরেশন করে সাজায় রাখছে। দেখেন এই সাইডে হেলিকপ্টার, এদিকে দোলনা অ্যান্ড ওইদিকে ঘোড়া। আপনাদের যার যেটা ইচ্ছা হয় খেলতে পারেন এখানে। গাইস, ডিসি পার্কের টিকিট কিন্তু মূল্য 10 টাকা করে। আমরা সকালবেলা চলে আসলাম, এই জন্য 20 টাকা করে নিছে, জানি না কেন নিল বেশি। যাই হোক ব্যাপার না, 20 টাকা করে নিছে। আপনারা আসলে অবশ্যই আসবেন 3টার পর, কারণ পার্ক খোলা থাকে 3টা থেকে 8টা। এখানে আসার লোকেশনটা হচ্ছে আপনারা ঠাকুরগাঁও চৌরাস্তা থেকে যে কাউকে বলবেন ডিসি পার্ক যাবো, জনপ্রতি 10 টাকা করে নিবে। অবশ্যই ভাড়া করে চলে আসবেন ডিসি পার্কে। তো আমাদের ঘোরাঘুরি শেষ হয়ে গেছে, এখন যাচ্ছি অন্য এক জায়গায়। এটা হচ্ছে ব্লক 2, ব্লক 3 আসতেছে guys. Thank you so much guys for watching this blog. দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড গাইস বেশি বেশি শেয়ার করে দিন। আর যারা যারা ঠাকুরগাঁও থেকে ভিডিও দেখতেছেন প্রথমবারের মতো, আবারও বলতেছি গাইস, পেজে ফলো করে দিন। Tata, bye bye.